তো বন্ধুরা, আজকে আমি আর আমার বন্ধু দুজন মিলে চলে গেলাম বাইপাসে। আমরা বাইপাসের পাশে সারগাছিতে থাকি, কিন্তু সেরকমভাবে যাওয়া হয় না। তো আজকে দুজনে ডিসাইড করলাম যে আজকে আমরা বাইপাসে যাব। তো চলে গেলাম বাইপাসে। বাইপাসে ঢুকতে দৃশ্যটা খুবই সুন্দর, তো সেটাই উপভোগ করছি দুজন মিলে। চলে গেলাম, দেখো সুন্দরগুলো। অ্যাকচুয়ালি রাত্রেবেলায় এখানে এত লোকজন আসে এবং এত কাপল আসে, আমার ঠিক জানা ছিল না। আজকে গেলাম তো দেখলাম এত রাত্রেবেলাতেও অনেক কাপল আছে যারা ওখানে সময় কাটাচ্ছে এবং জায়গাটা উপভোগ করছে। তো দেখো, এই দেখো, এটা গঙ্গা, মানে আমাদের ভাগীরথী নদী, তার উপরেই। এই দেখো, অন্ধকারে দেখতে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, খুবই একটা সুন্দর দৃশ্য। তো তোমাদের যদি মনে হয় যে আসবো, অবশ্যই আসবা রাত্রেবেলায়। দিনের থেকে রাত্রেবেলাটা বেশি সুন্দর লাগে। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর। রাত্রেবেলা আসবা, খুবই সুন্দর লাগবে। তো একটা ছোট্ট ব্লগ করলাম আমরা এখানে, ব্লগের এক্সপিরিয়েন্স সেরকম নেই। তো অবশ্যই ব্লগটা ভালো লাগলে একটু সাপোর্ট করবে, আর এরকমভাবে সাপোর্ট করতে থাকলে হয়তো আরও নতুন ভিডিও বা ব্লগ করার চেষ্টা করব। তো অনেক ভুল ভুল ভালো হতে পারে, তার জন্য অবশ্য ক্ষমা প্রার্থী।